Hasan Jahangir ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বর্তমানে অত্যন্ত ব্যস্ত একজন মানুষ। আমরা প্রায় আপনাকে দেখি বিদেশের মাটিতে, সরাসরি খুব কম দেখা হয়। আজকে আপনি এফডিসিতে এসেছেন, সার্বিক বিষয় নিয়ে এত বিজি থাকেন, এই সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
আমি যেহেতু অভিনেতা, অভিনয় করি, ব্যস্ত থাকতে হয়। আমি যেহেতু righter, আমার লিখতে হয়। আমি যেহেতু director, আমার ডিরেকশন দিতে হয়। আমি যেহেতু producer, আমাকে প্রডিউস করতে হয়। তো 1:4 চারটা দিক আমাকে দেখতে হয়। সো আমার ব্যস্ততা তো এমনি থাকে।
সম্প্রতি আপনাকে কাঞ্চন ভাইয়ের সাথে একটু বিদেশে দেখলাম, এ বিষয়ে একটু বলেন যদি।
কাঞ্চন ভাই, ইলিয়াস কাঞ্চন ভাই আমার খুব প্রিয় একজন মানুষ। ইলিয়াস কাঞ্চন ভাই আর এটিএম ভাইয়ের মধ্যে একটা ভালো সম্পর্ক, রিলেশন ছিল, এটা সবাই জানে ফিল্ম ইন্ডাস্ট্রি, একদম হৃদয়ের সম্পর্ক যেটা বলে। তো ওই এটিএম ভাই মারা যাওয়ার পর থেকে উনিও একটু দুর্বল হয়ে গেছে এবং তাকে খুব মিস করে, আমিও করি। কারণ এটিএম শামসুজ্জামান আমার গুরু মানুষ, আমার প্রচুর কাজ করেছে, সিরিয়াল, সিঙ্গেল, অনেক কিছু। তো সো ওই ভালো লাগা থেকেই আমরা একসাথে এবার গেলাম মিডল ইস্টে। আবার নিরাপদ সড়ক চাইয়ের একটা ইয়ে ছিল, ওখানেও আমরা অ্যাটেন্ড করি, আমি কাঞ্চন ভাই সহ। তো আমি কাঞ্চন ভাই একসাথেই ছিলাম। আমরা আসছি, আমরা ঈদ করেছি সৌদি আরবে। আবার ওখান থেকে ঈদ করে রওনা দেওয়ার পর বাংলাদেশে আসলাম চাঁদ রাতে, ভোরবেলা এসে পৌঁছালাম। বাংলাদেশে আবার একটা ঈদ করলাম। শুক্রিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
দুই ঈদেই অংশগ্রহণ করতে পেরেছেন।
জি জি, এটা দুই ঈদে করা যায়, কিন্তু জানাজা দুই জায়গায় পড়া যায় না, এটাও আমি ক্লিয়ার করে দিলাম।
এটা আজকে আমি প্রথম জানলাম। হ্যাঁ, অনেক হুজুরের কাছে এই কথাটা পাওয়া যায় না অবশ্য। তো মূলত এই ঈদে আপনার কি কি প্রোগ্রাম গেল ভাই?
তো কাঞ্চন, আমি একটা জিনিস তথ্য দিতে চাই, সেটা হচ্ছে এই রমজানের ইয়ের থেকে আমি পণ করেছি। পণ বলতে আমি চিন্তা করে রাখলাম যে আমি রমজানের মাস কাজ করব না, কোনো নির্মাণও করব না, অভিনয়ও করব না। এখন থেকে যতদিন বেঁচে থেকে আশা করি ইনশাল্লাহ এটা টিকে রাখার চেষ্টা করবো। কারণ মুখে মেকআপ নিয়ে অ্যাক্টিং করা, আবার নামাজ পড়া, রোজা রাখা, এবাদত বন্দিগি একটু হলে ধাক্কা খায়, আমার মনের মধ্যে একটু ইয়ে আসে। এমনি তো আমরা সিনেমা নাটক করছি, এটা শরীয়তে কর্তৃক জায়েজ, আপনারা জানেন, আল্লাহ যদি মাফ করে, সেই জন্যে। আর এটা প্রফেশনাল হিসেবে নিয়েছি, করতে তো হবেই। তো সো রমজান মাসটাকে অন্তত আমাদের মূল্যায়ন করা, সম্মান করা, শ্রদ্ধা করা উচিত। এই 30টা দিন অন্তত নিজেকে বুঝ দেওয়া। আল্লাহ তো আমাদের 11 মাস ভালো রাখছে সব দিক থেকে। একটা মাস যদি আমরা সবাই ওয়াকফা করে দিয়ে দিয়ে যে এই 30 দিন আমরা রোজা রাখবো, তারাবি পড়বো, তাহাজ্জুদ পড়বো, কোরআন শরীফ পড়বো, লাইলাতুল কদর নিয়ে ব্যস্ত থাকবো, চাঁদ রাতের নামাজ পড়বো, ঈদের দিন নামাজ পড়বো, দেন রিলিজ। এটা আমরা নিয়ত করি যারা আমরা মিডিয়া বা বাইরেও যারা আছি, যারা জব করেন, চেষ্টা করবেন যে এইভাবে মেনটেন করা রাখে। যারা জব করেন তারা তো এভাবে পারবেন না, তারপরে যার যার অফিসিয়াল বা সব জায়গায় রমজানটাকে মাথায় রাখা। এটা একজন মুসলমান হিসেবে আমি মনে করি যে এই ধরনের একটা ইয়ে আসা উচিত মানুষের মনের মধ্যে, মানবিক বিষয়টা।
আপনার কথাগুলো শুনে আমি স্তম্ভিত হয়ে গেছিলাম। আসলে এভাবে কেউ ভাবে আমি মনে করিনি এর আগে। একটা মাস পুরা কর্মবিরতি হয়ে ইবাদতের পাশে থাকা, মহান রাব্বুল আলামিন আপনাকে কবুল করুক।
আমি একটা জিনিস বলি আপনাকে, দেখেন, আপনি যদি আল্লাহকে খুশি করতে পারেন, দেওয়ার মালিক কি আপনি বলেন?
জি, আল্লাহ অবশ্যই।
সুস্থ হায়াত দারাজ করা, আপনার রিজিক দেওয়া, আপনাকে নেক হায়াত দেওয়া, আপনার পরিবারকে ভালো রাখা, দেশকে ভালো রাখা। এই যে করোনার মধ্যে আপনি বিশ্বাস করবেন ওয়ার্ল্ডের যত লোক মারা গেছে, আমাদের বাংলাদেশ সে পরিমাণে কিছুই হয় নাই। কেননা আমরা হচ্ছে মুসলিম কান্ট্রি, আল্লাহ পাক আমাদের ওই দৃষ্টিতে অনেক কবুল করেছে, অনেক মাফ করে দিয়েছে। তো এই অনুভূতিটা আসা উচিত। আমাদের সাথে অনেকেই নাই এই জায়গাতে বেঁচে থাকার ইয়ে নাই যে আপনি কোনো রকম বেঁচে গেলেন, এইরকম সিস্টেম তো নাই। তাহলে মরার জিনিসটা চিন্তা করতে হবে। আমি ইলিয়াস কাঞ্চন ভাইকে এমনি মূল্যায়ন করি, উনি নীতিবান মানুষ, সুন্দর মনের মানুষ। তার কাছ থেকে এত গুরুত্বপূর্ণ কিছু হাদিস শুনেছি এবার, রিয়েলি তার প্রতি আমার রেসপেক্ট বেড়ে গেছে। যেমন উনি যে এত ইবাদত বন্দেগী করেন আমার জানা ছিল না। এত নামাজ জানেন, কত রকমের, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তারাবি পড়লাম, শেষ না, অনেক আমল আছে যেইটা ওনার সাথে না মিশলে, না থাকলে আমি জানতাম না। উনি এত হাদিস জানেন, এত ইয়ে জানেন, জিকির আজগার জানেন, যেটা আমি বিশ্বাসই করতে পারছি না। এই বয়সে 66 এজ তার, হ্যাঁ, তার মধ্যে সে এক নীতিতে চলে। আমি দেখি নাই যে কোনো কারণে মিথ্যা কথা বলতে, আমি দেখি নাই যে কোনো কারণে সে পলিটিক্স ইয়া করতে। আমরা ভুল বুঝি বিভিন্ন কারণে। এই কারণগুলা কিছু দিক আজকে আমি ক্লিয়ার করবো আপনাদের, যেগুলা শুনলে হয়তো যারা এতদিন তাকে ভুল বুঝেছেন ঠিক হয়ে যাবে, বা কেউ হয়তো আমার উপরে নাকশ হতে পারে। বাট এগুলো আমি পয়েন্ট দিয়ে দিয়ে বলবো। বর্তমান চলচ্চিত্রের নির্বাচন নিয়ে যে সমালোচনা করছেন এই বিষয়ে উত্তর দিব আমি। এটা আমি কাঞ্চনকে বললাম, তুমি বলো, আমি কোনো উত্তর দিব না, তুমি তো দেখছোই।